নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন বন্ধুকে চ্যানেলে welcome জানিয়ে পুরনো বন্ধুদের পাশে থাকা অনুরোধ করে আজকে একটা কালী মায়ের খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করছি। কালী মায়ের পুজো ঘট উঠানো থেকে পুজো পর্যন্ত, লাস্ট আরতি পর্যন্ত তোমাদেরকে এটা শেয়ার করছি। আশা করি না তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখা অনুরোধ রইল। এমনি ভিডিও কোথাও ভুল টুল থাকলে তোমরা মেসেজ করে আমাকে জানাবে, মানে পুজোর মধ্যে কোন কোন জিনিসটা তোমাদের ভুল লাগছে বা খারাপ লাগছে আমাদেরকে আমাকে জানাবে। তারপরে আমি কিন্তু ভিডিওতে বলবো কোথায় কি হয়েছে না হয়েছে, আমি তোমাকে বলবো, তোমাদেরকে বলছি ভুল কি হয়েছে না হয়েছে তোমাদেরকে বলছি। দেখো এখানে ঘর তুলতে যাওয়া হচ্ছে, অন্ধকার, ইয়ে লাইট না হয়েছিল, এমার্জেন্সি লাইটগুলো না হয়েছিল তিনটা, তার মধ্যে না আবার দুটো চলে এসছে। এটা দেখো সেই যে রাম মন্দির, আমাদের পুরনো বন্ধু যারা দেখে আছো তারা চিনতে পারবে, সেই রাম মন্দিরে পৌঁছে পৌঁছে হয়ে গেছি তার গেটের মধ্যে। আর পুরো রাস্তাটা অন্ধকার প্রায় ছিল, তো এই জন্য বেশিটা ভিডিও করিনি। আর সেই একই তোমরা হয়তো বলবে সেই একই একই ইয়ে, কিন্তু মায়ের তো মাই, পুজো তো পুজোই একটা আলাদা ইয়ে না। আমি পুজোর মধ্যে আছি যখন পুজোরই ব্লগটা শেয়ার করলাম, পুজোর জায়গায় তো অন্য কিছু আর শেয়ার করতে পারি না, তাই না? তোমাদের কিঞ্চিত ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখবে, অন্তত মায়ের মায়ের ভিডিও সেটা একটু অন্তত দেখো, খুবই ভালো লাগবে ভিডিওটা। এমনি আমরা কতই ভিডিও দেখে নিই, টাইম পাস করে নিই, তাই না বলো? মায়ের ভিডিওটা একটু দেখলে কি হয়, কি হয় তাতে কিছুই হয় না। এ দেখো এখানে যেতে দিচ্ছে না ওদেরকে, ওরা ঘর তুলতে যাবে, ঢাকিরা এত ঢাকি বাজাচ্ছে বলার মতন নয়। আমি তো সাউন্ড কমিয়ে দিয়ে করেছি। এই যে দেখো পুরো রাম মন্দিরটা, কিন্তু জানো এখন রাত্রি যেহেতু দশটা সাড়ে দশটা বাজে, তো রাম মন্দিরে তখন এখানে তো কোনো পুরোহিত নাই, বন্ধ করে দিয়েছে, সাড়ে দশটা বেজে গেছে তো। আমাদের শীতলা মায়ের পুজো শেষ করে উঠতেই সন্ধ্যা হয়ে গেছে। তারপরে রাত্রের একটা টাইম দেখে তো ঘট ঘোরাতে যায়, তো টাইমটা এই টাইমে ভালো আছে, এই টাইমে দেওয়া হচ্ছে। রাত্রে কালীমা তো রাত্রেও পূজা হয়, এই জন্য এখানে আসছে। এই যে মা এখানে যা পুরোনো বন্ধু তারা দেখে থাকবে, আমি সকালবেলার ব্লকেই বলেছি যে এখানে মায়ের ইয়ে রাম মন্দিরে এখানে একটা পারমিশন নিয়ে তারপর যেতে হবে। এই যে সিদার বলো, ভোজ্য বলো, যা বলো, এটা ভগবানের কাছে এখানে দিতে দিব, দিয়ে তারপরে ঘর তুলতে যাওয়া হবে।
মানে পারমিশন মতন নিয়ে তারপরে যাওয়া হবে। এখানে জাল বেঁধে দেওয়া হয়েছে, সেই জালটা দিদি আর একজন ভাই মিলে খুলছে, দিয়ে খুলে সেটা এখানে দেওয়া হবে আর কি। এখন ব্রাহ্মণ না থাকলেও ভিতরে দিলে এখানে কিছু হয় না, ওর মান্যটা দিতে হবে। এই যে এখন কিন্তু সবাই আসেনি জানো, যাদের মানে অনেকেই আসেনি, আর্ধেকখানি বন্ধুবাস বলো আর্ধেকখানি এসছে, অর্ধেক আসেনি। ঠান্ডাতে অনেকটা রাস্তা তো অনেকেই আসেনি, তাও এসছে, তাও ধরো তিরিশ চল্লিশ জন এসছে। এই দেখো আমার ঘরে ছোট ধুরন্ধরকে দেখেছো, সব বদমাশি করছে। দেখো ঘর তোলা হয়ে গেছে, ঘটের কাছে, সেখানে অন্ধকার, পুকুরটা পেছনের ব্লকটায় গিয়ে দেখবে অনেকটা ঢালু। কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো পেছনের ব্লকটায় গিয়ে দেখবে এখানে অনেকটা ঢালু, তাই জন্য ইয়ে করা হয়নি। এবার মেন রাস্তায় আমরা পৌঁছে পৌঁছে গেছি। দেখো বাবার আর মা দাদার মানসিক আছে যেহেতু, তাই জন্যে ওনারা এই যে ধুনাসরা মাথায় নিয়েছে, ধুনাসরাটা মাথায় নিয়ে ঘর পর্যন্তই যাওয়া হবে আর কি। আর রাস্তার মধ্যে তো আমি তো ইয়ে বাড়িয়ে দিয়েছি, তাও রাস্তার মধ্যে ওরা নাচতে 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 আসছে। আর বা তাছাড়া বাবার তো শরীর একে তো বয়স হয়েছে, তারপরে শরীর ভালো না, বাবা ধীরে ধীরে আসছে। তাছাড়া মাথার মধ্যে ধুনাসরা আছে, তাই জন্য একদম ধীরে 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 করেই হাঁটা হচ্ছে। তো তোমাদের সঙ্গে কিঞ্চিত শেয়ার করলাম, পুরোটা ইয়ে করিনি যদিও, পুরো এতটা রাস্তা যদি হাঁটা ইয়ে করি তাহলে অনেকটা টাইম লেগে যাবে। এই যে মধ্যিখানে মধ্যিখানে ধুনা দেওয়া হচ্ছে, ধুনা দিলে না ধুনা অনেক ইয়ে হয়। দেখেছো কিরকম করে নাচছে সব, আসতেই দেয়নি ওরা, ধুনা সরাটা নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে সবাই বললো এবারই ঘরের দিকে রওনা দেওয়া হয়েছে। দেখো বলতে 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 আমরা পৌঁছে গেলাম আমাদের বাড়িতে। এবারই সেই একই রকমভাবে এই যে মা দেখো গোবর জল ফেলতে ফেলতে আসছে, এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, মা গোবর জল ফেলতে ফেলতে এসছে, এই যে সবাই চলে এসছে। এই দেখো ঘরে জল নিয়ে চলে আসা হয়েছে, সেই জলটাকে আবার সেই মায়ের যেহেতু জল সেটা বরণ করে যেরকম ভাবে দিনের বেলাটায় দেখেছিলে সেরকমভাবে সেমভাবে। এতটা রাস্তা আস্তে আস্তে আর জলে নি, ওটা নিভে গেছে।
ধুনা সরাটা দেখেছো, যেরকম আগুন দাউ দাউ করে জ্বলছিল, এটা নিভে গেছে। তো ধোঁয়া হচ্ছে, এটা কোনো ব্যাপার না, ধোঁয়া হচ্ছে। এই দেখো মাকে দেখে নিয়েছো, মা পুরো কিন্তু রেডি হয়ে গেছে। সকালবেলা ব্লকে তোমরা কিন্তু মাকে দেখতে পেয়েছিলে না, এখন দেখো মাকে দেখো। এই যে তিন মূর্তি মা বসছে, শীতলা মা, দু মূর্তি কালী মা। কত আনন্দ, কত আনন্দ। পুজো শেষ হয়ে গেলে ব্যাস সব মন খারাপ। এ দেখো মা পা ধুয়ে নিয়ে চলে এলো। ওইদিকে ক্যামেরাটা তখন ছিল না, মায়ের দিকে দেখাচ্ছিলাম, তাই জন্যে। দেখো মা হলুদ জলেরও ঠাকুরমশাইদেরকে পায়ে দিয়ে প্রণাম করে মা চলে এসছে। শীতলা মায়ের কাছে, যেহেতু কালী মায়ের কাছে পুজো হবে, তাই জন্য শীতলা মায়ের কাছে ওইখানে একটু ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, কারণ ওইদিকে তো ওটা তো দিনের বেলা পুজো হয়ে গেছে, তাই জন্য ওইটাকে একটু ঢাকিয়ে দেওয়া হয়েছে। মুখটুক ঢাকানো হয়নি, জাস্ট সাইডটা একটু ঢাকিয়ে দেওয়া হয়েছে।
এই তো সোজা সোজা থেকে এখানে এলাম।
এ দেখো এখানে পুজোতে বসে গেছে। অনেকক্ষণের পরে দেখো দুজন একজন দুজন ব্রাহ্মণ পুজো করছে, দুজন ব্রাহ্মণ পুস্তকাচার্য পুস্তক পড়ছে। এই যে এখানে দেখো ভোগ নিবেদন হচ্ছে, পুজো শেষে লাস্টে ঢাকিরা ঘুমিয়ে, আমাদেরকে বললো ঘুমাবে না, দিয়ে ঘুমিয়ে গেছে। ঢাকিদের কাছে না আমরা গিয়েই বাজাচ্ছি, এক একবার গিয়ে বাজিয়ে দিচ্ছি যখন। এখন দেখো এই যে এটা কিন্তু ঢাকা দিয়ে দিতে হয়, ভোগ যখন মাকে নিবেদন করানো হয় এটা ঢাকা দিয়ে দিতে হয়। কাদের কিরকম কি নিয়ম জানি না, আমাদের তো ঢাকা দিয়ে দিতে হয়, তাই জন্য ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আবার খুলে দেওয়া হবে, ওখানে মায়ের নিবেদনটা হয়ে যাওয়ার পরে তারপরে আবার পুরো যখন আরতি হবে তখন খুলে দেওয়া হবে। তারপরে আমরা কিন্তু পুরো দিনই উপোস ছিলাম, দিনের বেলা যেহেতু খাইনি, শীতলা মায়ের পুজো ছিল সেটাও অঞ্জলি দিয়েছি, আবার কালী মায়ের পুজোতেও অঞ্জলি, সবাই মিলে অঞ্জলি দিয়েছি, কিন্তু কেউ খাই খাওয়া দাওয়া হয়নি। এই যে এখানে বোম আর ঝুরঝুরি আরও জ্বালানো হচ্ছে। আমি যে ছোটো ছেলেকে ছেলেকে নিয়ে দেখলাম জ্বালিয়ে ঘরে ঢুকলাম, দাদা সেখানে জ্বালাচ্ছে। যেহেতু এখানে আরতি হচ্ছে তাই জন্য এগুলো জ্বালানো হয়। এখন সবাই ঘুমিয়ে গেছে, কজন খালি এত ঢাকি টাকির আওয়াজে কজনকে ডেকে দিয়েছি উঠেছে। দেখো মারা উঠেছে বলে, বৌদিরা সবাই উঠেছে বলে বাচ্চা কজন উঠে পড়েছে, ছোট ছোট বাচ্চারা মায়ের সঙ্গে একদম ছোট ছোট বাচ্চারা উঠে পড়েছে। দেখো কত ছোট ছোট বাচ্চারা উঠেছে। এই যে দেখেছো, এটা ঢাকা দিয়ে নিবেদন হচ্ছিল, এখন খুলে দেওয়া হয়েছে।
এদিকে সবার বাড়ি ডালা দা দিয়েছে, সবাই মাখা টাখা মিষ্টি টিষ্টি দিয়েছে। এদিকটায় আছে যে বেতির এদিকটায় না মিষ্টি ডালা টালা আছে। যেহেতু পাড়ায় একটা পুজো হলে সবাই ইয়ে দেয়, পুজো দেয়, তাই জন্য এত মাখা প্যাকেটগুলো যে দেখলে এগুলো সবার বাড়ি, যারা যারা দিয়েছে আর কি। কোন ঠাকুরমশাইয়ের আরতিটা তোমাদের ভালো লাগছে বেশি করে কমেন্ট করে জানাবে তো। এই যে এখানে ইয়ে হয়ে গেছে, হোম হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুনা ইয়ে হচ্ছে, জ্বলছে। এখানে যেহেতু কালী মায়ের পুজো, তো দিনের বেলা দেখেছিলে তোমরা, দিনের বেলা ব্লগটা যারা দেখেছো, পুরোনো বন্ধু যারা দেখেছো তাদের তারা দেখবে মানে হলদা কালারের ধুতি ছিল, যেহেতু এখন কালী মা তাই জন্য লাল কালারের। আর সেদিকে যে ঠাকুরমশাই উনি লাল কালারের পরেছে, কিন্তু সাদা কালারের চুন্নিটা গায়ে দিয়ে রেখেছে। দাদাও দেখো বাবাও সবাই লাল কালারের পরেছে, যেহেতু এখন কালী মায়ের পুজো তাই জন্য লাল কালারের পরেছে। এই যে আবারও বলছি, কিঞ্চিত যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন বন্ধু দেখে থাকলে। কোথাও তোমাদের যদি কোনো কিছু বক্তব্য থাকে তোমরা কিন্তু জানাতে পারো, কমেন্ট করে জানাবে। বলতে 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 যখন আরতি হয়ে গেল। এর পরের ভিডিওতে, পরের যে ভিডিওটা ছাড়বো তাতে ঠাকুরের ভাসানটা ছাড়বো। ভিডিওটা ভিডিও পেজটা ফলো করে রাখবে, সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ওইটা ছাড়বো তাহলে দেখতে পাবে। মায়ের ভাসানটা ছাড়বো সেটা, এটা না এইটাতে করতাম কিন্তু অনেকটা বড় হয়ে গেছে তাই জন্য এটাতে করতে পারলাম না, ওইটাতে করব।
এই ঠাকুরমশাইদের পুজোর ভিতরে আবার ঝামেলা হয়ে গেছে, যেহেতু দুই দুই ঠাকুরমশাই দুই দিক থেকে এসছে। ওইদিকে সাদা চুন্নি বলে যে ঠাকুরমশাইটা, উনি এই বাড়ি পুরোহিত না, আর এনেও না, কিন্তু ও দু একটা শ্রাদ্ধ শান্তি করেছে, শ্রাদ্ধ আর ওই যে দাদুর ঠাম্মা শ্রাদ্ধ টাদ্ধ করেছে। তো ভাগের সময় যে প্রচুর ঝগড়া লাগিয়ে দিয়েছে, মানে উনি সব নেবেন আর কি, এরকম একটা ব্যাপার। দিয়ে ঝগড়াঝাটি হয়ে গেল অনেকটা। পুজো করলো এত আনন্দ করে খরচা করে, কিন্তু লাস্টে ঠাকুরমশাইদেরকে সন্তুষ্ট করা গেল না। এই না যে কম পয়সা টয়সা দেওয়া হয়েছে বা বাসন টাসন সবই করা হয়েছে, গয়নাগাটি করা হয়েছে মাকে, মানে দিয়ে বলা বলতে নেই, তাও অনেকটাই করেই পেয়েছে। আট হাজার ন হাজার টাকার গয়না দেওয়া হয়েছে, বাসনও সাত আট হাজার ন হাজার না এগারো হাজার টাকার বাসন এসছে, সরি বুঝে ইয়ে করতে পারলাম না। তো উনি যে সাদা চুন্নিওয়ালা ঠাকুরমশাই না, ওনার মানে পছন্দ নাই, এদের এদেরকে দেবে না, সেই একা নেবে ওই। আর ওর কাছে যে পুস্তকাচার্য বসছিল ওকে একটা, আর এনাদেরকে দেয়ইনি বলতে গেলে, কিছুই দেয়নি। উনি আঠেরোখানা শাড়ি হয়েছিল, তিন মায়ে আঠেরোখানা শাড়ি হয়েছে, এদেরকে চারখানা শাড়ি দিয়েছে জানো, এরকমভাবে করেছে। তোমাদের কিন্তু কোন ঠাকুরমশাই পুজোটা ভালো লাগছে তোমরা কমেন্টে জানাবে। আমরাও কিন্তু ব্রাহ্মণ, তাও কেন জানি না অনেকের অনেকের কেমন লালসই বেশি হয়, আর কিছু না। পয়সার উপরেও কম দেওয়া হয়নি, পয়সাও খুব মানে ভালোই পেয়েছে ওনারা ওনাদের ইয়ের থেকে, কিন্তু পুজো করার পরে যে একটা ঠাকুরমশাইদেরকে সন্তুষ্ট সেইটুকু আর করা গেল না। ইনি কিছু বলেনি, ওই সাদা যে ইয়েবেলা না গায়ে দিয়ে রেখেছে, ওই একটু বেশি ইয়ে করেছে আর কি। তোমাদের আজকে ব্লগটা কিরকম কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। কোনো খারাপ লাগার কোনো কথাই না, মায়ের ইয়ে যেহেতু। এই দেখো সব ছোট্ট ছোট্টগুলো দেখো কোলের মধ্যে দেখো, তাদের মারা উঠেছে তাই জন্য সে উঠে পড়েছে, দিয়ে ঠাকুমাদের কাছে বসে গেছে। এই যে আমি আমি দিচ্ছি ঝুরঝুরি ওদেরকে, ওরা নেবে না, বাচ্চাগুলো সব ঘুম থেকে উঠেছে তো নেবে না। আমার ঘরে দাদা আর দেখো আমার হাজব্যান্ড শুধু বোম ফুটে যাচ্ছে, দুজন মিলে ঝুরঝুরি বোম রংবাতি এই সমস্ত জ্বালাচ্ছে সব।
চলো, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। পরের ভিডিওটা আসতে চলেছে, মায়ের ভাসান ভিডিওটা তোমরা কিন্তু দেখতেই পাবে, মিস করবে না। মায়ের বরণ ভাসান সেই ভিডিওটা আসতে চলেছে। আজকের মতন তাহলে এখানে দেখা হচ্ছে একটা নতুন রেসিপি, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye. আর আমার ঘরটাকে দেখো, এই দেখো জ্বালাচ্ছে, থরথর করে কাঁপছে, ঘুম থেকে উঠে এসেছে না, থরথর করে কাঁপছে। ঠান্ডা তো এখন তো ভোর সাড়ে তিনটা চারটা বাজে। Bye bye.